নমস্কার বন্ধুরা, লাকির রান্নাবান্না অ্যান্ড ব্লগসে আপনাদের স্বাগত। আজকে আমি একটা নতুন শাক রান্না করব, এর নাম লাফা শাক। যদিও আমি কখনো আগে এই শাক দেখিনি। তো এটা ধুয়ে পরিষ্কার করে কুচিয়ে নেব। শাকগুলো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে কুচিয়ে নিয়েছি। আর এদিকে নিয়েছি আলু কেটে কাঁচা লঙ্কা আর রসুন কুচি। কড়াইতে আমি দিয়ে দিচ্ছি তেল। তেলের মধ্যে আমি ফোড়নে দিচ্ছি কালো জিরে আর দিয়ে দিলাম রসুন কুচি। এখন কেটে রাখা আলু আর কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেব। আলুর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ। আলুটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এবারে কুচানো লাফার শাকটা দিয়ে দেবো এর মধ্যে আমি। এখানে কখনো আগে আমি এই শাকটা দেখিনি। সেই অনেক দূর জলপাইগুড়ি থেকে এই শাকটা আনা হয়েছে, প্রায় তিন চার দিনের উপরে হয়েছে। ভাজা হয়ে গেছে এই লাফার শাক। এখন এই লাফার শাক আমি নামিয়ে নেব।